মিলন মালা হাতে নিয়ে রব তোমার উপর চাহিয়া, প্রীতি করিয়া আমি যাব গো মরিয়া।
আম গাছে আম ধরে, জাম গাছে জাম, সত্যি কথা বলতে আমার হয়ে যায় বদনাম। সত্য কথা দিয়ে আমি দিনটি শুরু করি, এই তো আমার আশা বন্ধু, এই তো ভালোবাসা। হোক না হোক বদনাম আমার, তাতে কি যায় আসে, সত্য কথা বলবো আমি সারাদিন। মিথ্যেকে মিথ্যে বলবো, সত্যিকে সত্য, মানুষ হিসাবে কর্মরক্ষ, এটাই আমার সত্য। কেউ বা কি বললো আমার, তাতে কি যায় আসে, সত্য কথা বলে আমার দিনটি চলে যাচ্ছে। সত্যের পথে থাকবো আমরা, সত্যি আবাস, জীবনটা হবে যেন সত্যিতে আনন্দ।
উড়তে যখন শিখে গেছি তখন আর ভয় নেই, ফাঁকা বাঁধবে ফাঁকা করবে, এই তো জীবন। কারণ যখন উঠতে জানতাম না তখন ভয় ছিল, এখন উঠতে পারি বন্ধু, এখন আর ভয় নাই। এখন এক হাত ভেঙে যাবে এক হাতে উঠবো, এক হাত ভেঙে যাবে আর এক হাতে উঠবো, দোনো হাত যখন ভেঙে যাবে পা দিয়ে উঠবো, কারণ আমি এখন উঠতে শিখে গেছি। তাই কে কি বলছে পোস্টটা শোনার টাইম নেই, আমাকে আমার কাজ করতে দাও, বুঝেছো? তুমি হাসি পাচ্ছে তুমি আমার কাজ দেখে, তাতে আমার কিছু যায় আসে না। আমি আমার লক্ষ্য অটল, আমি চালিয়ে যাবো, হোক না মন্দ, ভালো কিছু তো হতে পারে, কারণ খারাপের মাঝে লুকিয়ে থাকে মুখটা। বন্ধুরা বুঝতে হবে বিষয়টা, সবকিছু ঠাট্টা করে উড়িয়ে দিতে নাই, তাই আমরাও চাই না ঠাট্টা মস্কারি করতে। ফেসবুকে অনেকে ঠাট্টা মস্কারি করে ভিডিও দেখে, তাতে কিছু যায় আসে না। হিরো আলমকেও কিন্তু সবাই ঠাট্টা মস্কারি করছে, কিন্তু সেও তার লক্ষ্যে ঠিকই পৌঁছে গেছে। আর যারা ঠাট্টা মস্কারি করছে তারা কিন্তু এখন অনেকে না খাইয়ে মরে দেখেন। তাই কাউকে ছোট করবেন না, যে যেভাবে হারাচ্ছে সে তার মেধার পরিচয় দিচ্ছে। আপনি ভালো লাগলে তার ভিডিও দেখবেন, ভালো না লাগলে দেখবেন না, এটাই তো। কিন্তু কাউকে ছোট করে গালি দিবেন না। সবাই যার যার শক্তি থেকে কাজ করে, হয়তো কারোরটা ভালো হয় কারোরটা হয় না, এটাই জীবন। তাই ভয় পাই না, এখন উড়তে শিখে গেছি আমি। আমি আবার বলি উড়তে শিখে গেছি বন্ধু, ভয় দেখানো ভয় পাওয়ার কিছু নেই। চলছি অজানা দেশে, হোক না ভালো মন্দ কিছু, তাতে কি যায় আসে।
যদি চন্দ্র তারা যায় নিবে, থাকে আদার সারা দুনিয়ায়, আদার সারা দুনিয়ায়। আমি মিলন মালা হাতে নিয়ে রব তোমার উপর চাহিয়া, প্রীতি করিয়া আমি যাব গো মরিয়া, প্রীতি করিয়া আমি যাব গো মরিয়া।
যদি চন্দ্র তারা যায় নিভে, থাকে আদার সারা দুনিয়ায়, থাকে আদার সারা দুনিয়ায়। আমি মিলন মালা হাতে নিয়ে, আমি মিলন মালা হাতে নিয়ে রব তোমার পথ চাহিয়া, প্রীতি করিয়া আমি যাব গো মরিয়া, প্রীতি করিয়া আমি যাব গো মরিয়া।